নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসটি কেমন যাবে। এই নভেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের যে পাঁচটি ঘটনা ঘটবেই, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, এই পাঁচটি ঘটনার প্রভাব five percent, eighty five percent, ninety percent, ninety five percent কিছু না কিছু আপনি বুঝতে পারবেন। এটা আমার চ্যালেঞ্জ রইল। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এক নাম্বার ঘরে কিন্তু রাহু হিট করছে নভেম্বর মাসে। তাহলে এক নাম্বার ঘরে রাহু, এবং রাহু কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। উচ্চস্থ রাহু সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে শুক্রকেও কিন্তু হিট করছে লগ্ন দ্বারা। সিংহ রাশি আর লগ্ন সাপেক্ষে যদি দেখা যায়, তাহলে রাহু মানে কিন্তু দেখা গেল আমার একটা ফ্ল্যাট, আমার বন্ধুর তিনটে ফ্ল্যাট, তার মানে আমার বন্ধুর আমার চাইতে রাহুর পজিশন পজিটিভ, পজিটিভ অর্থে পজিটিভ। দেখা গেল আমার একজন স্ত্রী, একজনের এই একজন স্ত্রী আবার তিনজনের সাথেও সম্পর্ক রাখে, তার মানে কিন্তু তার আমার চাইতে রাহুর প্রভাব অত্যন্ত পজিটিভ, মানে উচ্চস্থ, কিন্তু সেটা নেগেটিভ অর্থে উচ্চস্থ। আমি আশা করি বোঝাতে পারছি। রাহু যখন নেগেটিভ ভাবে উচ্চস্থ বা পজিটিভ ভাবে উচ্চস্থ, মোদ্দা কথা উচ্চস্থ যখন থাকে, তখন যেই ভাবটাতে যেই প্রভাবটা সে রিপ্রেজেন্ট করছে সেই প্রভাবটাকে সে বাড়িয়ে দেয়। কিন্তু এক নাম্বার ঘর মানে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। তাহলে সেখানে যখন রাহু থাকছে, তার মানে সার্বিক অর্থে আমার যে অবস্থান সেখান থেকে আমি আমার উন্নতি হবে। কিন্তু আবার এক নাম্বার ঘরে রাহুর অবস্থান, আমার যে সিদ্ধান্ত গ্রহণ, আমার যে দৃষ্টি, আমার যে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা, সমস্ত কিছুর মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন মারাত্মকভাবে প্রভাবিত হবে এবং ইমপ্লিমেন্টেশনের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ইলিউশন দ্বারা। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতে হবে। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে রয়েছে। আমি আগেও আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে সিংহ রাশির অর্থনৈতিক জায়গাটা কিন্তু অত্যন্ত বলবান হয়ে রয়েছে, অত্যন্ত বলবান হয়ে রয়েছে। এবং আমি যদি আমার ভেতরের যে knowledge for success, achieve success, সেটাকে ইমপ্লিমেন্ট করি, তাহলেই কিন্তু আমি জিতবো বা আমি যেইটা চাইছি সেটা পাবো, বরঞ্চ যেটা চাইছি তার ডবল পাবো।
তার কারণ সেকেন্ড হাউসে যখন বৃহস্পতির অবস্থান থাকে, বৃহস্পতি মানে বা সেকেন্ড হাউস মানে হচ্ছে ফিনান্সিয়াল জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা যেমন, সেরকম সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গাটাও বোঝা যায়, মুখনিসৃত বাণীর জায়গাটাও বোঝা যায়। তাহলে এই সমস্ত কিছু জায়গায় কিন্তু সো প্রফেশনাল সিংহ রাশির জাতক জাতিকা, সেটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটা যদি দেখা যায় তাহলে হ্যাপাজার্ডলি বা স্ক্যাটারলি মুভ করবে। কেন না বৃহস্পতির ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে এক নাম্বার ঘরকে রিপ্রেজেন্ট করছে শুক্র নাইন সিক্স কানেকশনের মধ্যে লগ্ন ভাব দেখলে সিংহ রাশির ক্ষেত্রে নভেম্বর মাসে। তাহলে তিন নাম্বার ঘর দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা বোঝা যায়। যখন বৃহস্পতি এবং আমাদের শুক্রের একত্রীকরণ হয় তখন মানসিকতার মধ্যে হ্যাপাজার্ডলি বা অনেক সময় অন্যকে বেশি বিশ্বাস করে ফেলা, অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়া, আমি সঠিক না বেঠিক সেটা অন্য কেউ বলে দিচ্ছে তবে আমি বিশ্বাস করছি, আমার কাছের মানুষজনদেরকে বা আমার কোনো গুরুতর সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অন্যের দ্বারা পরিপুষ্ট হচ্ছি, অন্যের কথা শুনে শুনে কাছের মানুষকে দেখা গেল তাদের দুর্বলতম স্থানে হিট করলাম, অন্যের কথা শুনে তবে আমি কোনটা ঠিক কোনটা ভুল সেটা বিচার করছি, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। চার নাম্বার ঘরে যদিও কিন্তু শনি এবং বুধের অবস্থান, শনি এবং বুধ মানে ডেপথ, এবং চার নাম্বার ঘর মানে ব্যক্তিগত জীবন, বারবার ধরে বলেছি। চার নাম্বার ঘর মানে জীবনের আনন্দ, চার নাম্বার ঘর মানে আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি কতটুকু নিজেকে উপযুক্ত করছি, এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাঁচ নাম্বার ঘরে শনি উচ্চস্থ হয়ে রয়েছে, শনি এবং সূর্যের মধ্যে পরিবর্তন যোগও কিন্তু হচ্ছে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সফলতা, হঠাৎ করে সফলতাটা দেখা গেল ফ্লাকচুয়েশন ক্রিয়েট করলো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে সফলতাটা মনে হচ্ছে যেন হঠাৎ করে সফলতাটা হারিয়ে ফেলছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ যেটা, এই যে শনি এবং সূর্যের মধ্যে পরিবর্তন যোগের ফলে কি হয়ে যায়, আমার মধ্যে ইগো প্রবলেমটা মারাত্মক রকমের চলে আসে, অ্যাডজাস্ট করার ক্ষমতাটা আমি হারিয়ে ফেলি, বিশেষ করে প্রফেশনাল ফিল্ডে। এবং আমি কখনো কম্প্রোমাইজ করতে পারি না প্রফেশনাল ফিল্ডে, আমি কখনো স্যাক্রিফাইস করতে পারি না, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়, আমার আমিত্বটা মারাত্মক রকমের কিন্তু বেড়ে ওঠে এবং আমি যেটা ভাবছি, আমি যেটা করছি সেটাই ঠিক করছি, এটা কিন্তু আমি ধরে নিই। এটা ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন কিন্তু। তার কারণ ইলেভেন্থ হাউসকে কিন্তু রিপ্রেজেন্ট করছে আমাদের রবি। তাহলে আমার মধ্যে যদি আইডেন্টিটি ক্রাইসিস থাকে, আমার মধ্যে যদি অ্যাডজাস্ট করার ক্ষমতা না থাকে, আমার মধ্যে যদি কম্প্রোমাইজ করার ক্ষমতা না থাকে, আমার মধ্যে যদি ইগো প্রবলেম থাকে, আমার মধ্যে যদি সন্দেহ প্রবণতা থাকে, আমার মধ্যে আমি করেছি আমার জন্যই হচ্ছে এই মানসিকতা থাকে, তাহলে কর্মফলটা কিন্তু হঠাৎ করে ডিটোরিয়েট করে যাবে। এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কিন্তু যদি লক্ষ্য করা যায়, দশ নম্বর ঘর মানে কি বলেছি? দশ নম্বর ঘর মানে ক্ষেত্রের জায়গা। ক্ষেত্র মানে কি? One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, আনন্দের ক্ষেত্র। তাহলে এই যে আনন্দের ক্ষেত্র, কর্মের ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, সার্ভিসের ক্ষেত্র, এই প্রত্যেকটাতে কমন একটা ওয়ার্ড আসছে। কোনটা কি আসছে, কোন কথাটা আসছে? ক্ষেত্র। তাহলে এই ক্ষেত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এক থেকে বারো, বারো নম্বর ঘরটাকে আমরা ব্যয়ের স্থান হিসাবে ধরি, তবুও এক থেকে বারো পর্যন্ত পজিটিভ রেজাল্ট যদি পেতে হয় তাহলে অবশ্যই দশ নম্বর ঘরটাকে কিন্তু গুরুত্ব দিতেই হবে। তাহলে দশ নম্বর ঘরে কিন্তু চন্দ্রের ঘরে চন্দ্র বসে রয়েছে এবং সেখানে কিন্তু মঙ্গল বসে রয়েছে। One two three four five six seven, সাত নম্বর ঘরের অধিপতি গ্রহ মঙ্গল বসে রয়েছে এবং সমসপ্তমী বুধকে হিট করছে। তাহলে সার্ভিস পাওয়ার জন্য প্রস্তুতির ক্ষেত্রে, সার্ভিসে নিজের যে অবস্থান সেটা বৃদ্ধি পাওয়ার জন্য, সার্ভিসে গুরুত্বপূর্ণ পদে আসীন হওয়ার জন্য, দায়িত্ব পাওয়ার জন্য নভেম্বর মাসটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। এবং সমসপ্তমের কথা বারবার ধরে বললাম, সাত নম্বর ঘরকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রভাব, প্রতিপত্তি বা বিজনেসটা ফ্লারিশ করা, নতুন প্রোডাক্ট লঞ্চ করা, বিপুল ইনকামের জায়গা, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ বিজনেসের জায়গাটা এবং বন্ধুত্বের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু খুব ভালো মতন যদি পাঁচ নাম্বার ঘরটা দেখা যায় তাহলে সন্তানের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। দেখা যাচ্ছে সন্তান এমন কোনো কাজ করছে, ইলিউশন আবেগ দ্বারা চালিত পরিচালিত হয়ে কাজ করছে, যার ফল পরবর্তীকালে ভয়ঙ্কর নেগেটিভ হবে। তাই জন্য সন্তানের দিকে কিন্তু একটু দৃষ্টিপাত করা ভীষণ প্রয়োজন। আলটিমেট কিন্তু খুব পজিটিভ ছক সিংহ রাশির জাতক জাতিকাদের।